জলদাপাড়া জাতীয় উদ্যানে শুরু হলো বহু প্রতীক্ষিত গণ্ডার গণনা। বন দপ্তরের তত্ত্বাবধানে মঙ্গলবার ভোর থেকেই এই গণনার কাজ শুরু হয়, যাতে ব্যবহৃত হচ্ছে সত্তরটি প্রশিক্ষিত কুনকি হাতি। গণনার কাজে যুক্ত রয়েছেন একশো তিরানব্বইটি দল, যার মধ্যে রয়েছেন বনকর্মী, বন দপ্তরের আধিকারিক এবং তেরোটি এনজিও সংস্থার সদস্য। প্রায় চারশো জন কর্মী এই গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব সামলাচ্ছেন। প্রাকৃতিক পরিবেশে গন্ডারের সংখ্যা নির্ধারণ করতে এই পদ্ধতি অত্যন্ত কার্যকরী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। হাতির পিঠে চড়ে বনকর্মীরা গন্ডারদের গতিবিধি পর্যবেক্ষণ করছেন এবং নির্দিষ্ট পদ্ধতিতে গণনা চালাচ্ছেন। জলদাপাড়ার এই গণ্ডার গণনার ফলে রাজ্যের বন্যপ্রাণ সংরক্ষণের ভবিষ্যৎ পরিকল্পনা করতে সুবিধা হবে বলে মনে করছেন বন দপ্তর। Bureau report, Bangla digital T V.